Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখানে আছো সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি, তবে আজকে একটু বেশি ভালো আছি। কিন্তু এই মুহূর্তে এখন একটু টেনশন আছে, কেন আছে সেটা পরে অবশ্যই জানতে পারবে, ওয়েট করো। আর হ্যাঁ, ঘড়িতে এখন 6টা বাজে। আজকে একটু সকালেই উঠেছি, ঝটপট করে কাজগুলো যাতে সেরে নেওয়ার চেষ্টা করি সেটাই করছি। তো আমি আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো তোমরা আমার এই ভিডিওটি একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি অবশ্যই ভালো লাগবে। তো এখন বলি যে আমি টেনশানে কেন আছি। এই যে দেখতে পাচ্ছ আমার সোনু, তোমরা তো ভালোভাবেই জানো 10টা ছাড়া ঘুম থেকে ওঠে না, কিন্তু আজকে সকালে কারেন্ট চলে যাওয়ার জন্য দুজনে ঘুম থেকে উঠে গেছে। আর এই যে আমার মাম্মা বেলকনি থেকে হাওয়া খেয়ে চলে আসলো। তো যাই হোক, এখন এই দুজনকে নিয়ে ভাবছি কী করে কাজগুলো কমপ্লিট করব। তো এরই মধ্যে দেখো আমার বাবা চলে এসেছে, মানে আমার ভালো থাকার কারণ, মানে বেশি খুশি হওয়ার কারণ বলতে পারো। আর 4 মাস পর আমার বাবা আমার কোয়ার্টারে ঘুরতে আসলো। তো সকালবেলাতেই পৌঁছে গেছে, কেননা আমাদের ওখান থেকে সন্ধ্যা 6টার সময় বাসে উঠেছে আর এখানে 7টার সময় বাস থেকে নেমেছে। তো সেই কারণে সকালে পৌঁছে গেছে। তো এরই মধ্যে দেখো আমার সোনু কোলে উঠে পড়েছে আর মাম্মাকে রুমে আসছেই না। আর এদিকে দেখো বাবা অনেক সবজি নিয়ে এসেছে, মানে আমি খেতে ভালোবাসি। আর এই যে মিষ্টি এনেছে, মিষ্টিটা আমি মানে খুবই পছন্দ করি, কারণ এখানকার মিষ্টি খেতে আমি মানে ভালোবাসি না, শান্তি পাই না খেয়ে। আর এদিকে দেখো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, যেহেতু সারা রাত জার্নি করে এসেছে, খাওয়াটা আগে প্রয়োজন, তো সেই জন্যই। আর সোনুরা ব্রাশ করছিল, তো বাবা ওদের সাথে একটু গল্প করছিল। তো এদিকে দেখো সবাই মিলে ফ্রেশ হয়ে আমি সোনুকে খাওয়াতে বসে গেছি। তো বাবাকে এখনও খেতে দেওয়া হয়নি, তো অনেকদিন পর দেখা হয়েছে, তো সেই জন্য সোনুকে খাওয়াচ্ছে আর একটু গল্প করছিলাম। তো এরই মধ্যে দেখো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে আবার রান্নাঘরে সবজিগুলো কাটা হয়ে গেছে। তো একটা ডাঁটা সবজি করব, শাক করব, আর বাবু মাংস এনে দিয়ে গেছে যাওয়ার সময়, তো মাংস হবে।
দেখলে সবজি কাটা হয়ে গেছে, জামা কাপড়ও ধুয়ে নিয়েছি, সব কাজ হয়ে গেছে। তো এখন দুজনকে স্নান করিয়ে দেবো, তো তারপর ওদেরকে খাইয়ে দেবো। তো ওরা মনে হয় আজকে তাড়াতাড়ি ঘুমাবে, যেহেতু অনেকটা সকালে উঠেছে। আর তোমরা তো জানোই ওরা 10:30 ছাড়া ঘুম থেকে ওঠেই না, আর আজকে কত আগে উঠেছে, মানে 4-5 ঘন্টা আগে উঠেছে। তো এরপরে রান্না হবে, আর ভাবছি বিকেলে একটু ঘুরতে যাব, তো যখন যাবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো এরই মধ্যে স্নান করে আমরা আবার খেতেও বসে গেছি। তো অনেক কিছুই করেছি মাঝে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আমার দুই সোনু ঘুমিয়ে গেছে, মানে ওদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা খেতে বসেছি। আর আজকে অনেক কিছু রান্না হয়েছে, তো আজকে লেট হয়ে গেছে একটু খেতে, মানে ধরো প্রায় 2:30 3টে বেজে গেছিলো। আর এদিকে তোমাদের দাদাভাই মানে ক্যামেরাটা ধরছিল, তো আর বাবা একটু লজ্জা পাচ্ছিলো খেতে বসে। তো আমি বললাম যে না কোনো ব্যাপার নেই, তুমি তোমার মতো খাও, ওদিকে ওর মতো ক্যামেরা করছে। আর আসলে ফার্স্ট ক্যামেরার সামনে তো ওই জন্যে একটু লজ্জা পাচ্ছিল।
বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সবাই সবার মতো রেস্ট করছে, সোনুরা ঘুমোচ্ছে। তো আমি তোমাদের সাথে এখন শেয়ার করবো, মানে বাবা বাড়ি থেকে আসার সময় কিছু জামা কাপড় বাজার করে নিয়ে এসেছে, চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সাথে জামা কাপড়গুলো শেয়ার করতে, মানে বাবা কী কী নিয়ে এসেছে। আমি বেশি কিছু আনিনি, আর আমি মানাই করেছিলাম আনতে। তো এগুলো গরমে পরার জন্য নিয়ে এসেছে। আর আগে বলে দিচ্ছি, এরকম একটা গেঞ্জি পরে নিয়েছি, এটা আমার। আর আরেকটাও নিয়ে এসেছে, দুটো একই রকম সেম, এই যে আরেকটা, মানে এগুলো জাস্ট ঘরে পরার জন্য। তো কেমন লাগছে বলো? আমার তো ভালো লাগছে। আর এই দেখো একটা জামা, এটা হচ্ছে আমার মামার জন্যে, আর এটা হচ্ছে আমার সোনার জন্য। এই দেখতে পাচ্ছ ফিতে বাঁধা, তো গরমে পরে আরাম পাবে। আর হ্যাঁ, বাবুর জন্য নিয়ে এসেছে একটা গেঞ্জি, তো সেটা সাইজ বড় হয়ে গেছে, এক্সেল লাগে, মানে ডবল এক্সেল, তো তাও বড় এসছে। তো কদিন পরে আবার বোন আসবে, তো বোন সেটাকে চেঞ্জ করে নিয়ে আসবে, তো সেই জন্য ওটা দেখাচ্ছি না, বোন আসবে একদিন তখন দেখিয়ে দেবো। আর এই যে পয়লা বৈশাখ উপলক্ষে এই শাড়িটা আমার জন্য কেনা হয়েছে বাড়ি থেকে, তো নিয়ে এসছে। শাড়িটা খুলে দেখাই। শাড়িটা রেড কালারের, আর এর মধ্যে দেখো একটা কালার আছে, তবে ভালো লাগছে শাড়িটা দেখতে। আর তোমাদের কেমন লাগছে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে একটু ঘুরতে বেরোবো, তো পার্কে যাব, কেননা কিছুদিন আগে পার্কে যাবো বলে যেতে পারিনি, যেহেতু সোনারা ঘুমিয়ে গেছিলো। তো আজকেও ঘুমোচ্ছে, কিন্তু আমি ঘুমোতে দেবো না, ঘুম থেকে জাগিয়ে নিয়ে যাবো, কেননা সে রাত্রি 1টার সময় ঘুমোচ্ছে, সকাল 6টায় উঠেছে, মানে সারাদিন প্রচুর জ্বালিয়েছে, খেলছিল তবুও কিন্তু জ্বালাচ্ছিল, মানে ঘুম আসছে ওদের কিন্তু ঘুমাচ্ছে না। তো ভাবছি আজকে ঘুরে আসি, আর যেহেতু বাবাও এসেছে, আর পার্কটা আমাদের ক্যাম্পের পাশেই, ইকো সিটি পার্ক, তো পার্কে অনেক কিছুই আছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো রৌদ্রটা দেখো, বাইরের দিকে প্রচুর রৌদ্র, মানে যেতে ইচ্ছে করছে না, এত রৌদ্র বেরোতে ইচ্ছে করছে না, কিন্তু ঘোরার মানে ঘুরতে যদি আমাকে যেতেই হয় তাহলে বেরোনোই লাগবে, কিছু করার নেই। তো যাই হোক যাবো। আর আমি পার্কে যাব, সেই ভিডিওটা তোমাদের সাথে নেক্সট অন্য কোনো যে ব্লগটা শেয়ার করব সেখানে আমি সবটা মানে শেয়ার করব, কেননা এই ব্লগটা বড় হয়ে যাবে, ওই জন্য আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো ততক্ষণ তোমরা সাথে থেকো আর আমাকে সাপোর্ট করো, আর কি বলবো, তো চলো ঠিক আছে, টাটা।